দেশটাকে মানবো? দুইবার স্বাধীন কইরা এই বাংলাদেশটাকে জন্ম দিয়েছে, তারা কি হাবুডুবু কইলি কি তারা হাবুডুবু খাওয়াই নেবি নাকি? হ্যাঁ, যারা হাবুডুবু করতে আসবে তাদেরকে একটা ছাড় দেওয়া হবে না। বাংলার মাটিতে বাংলার জনগণ একটা ছাড়বে না। তার কারণ কি? বাংলাদেশটা দুইবার স্বাধীন করতে দেয়া অনেক মানুষ রক্ত হয়ে দিল, অনেক মানুষ শুয়ে দিয়েছে, অনেক মা বোনের ইজ্জত দিতেছে, অনেক মানুষে এই গুম হয়েছে, হুন হয়েছে। এত খামি খালি না তোমরা আলি উস্কায় দিবা, উল্টায় লেবা, পাল্টায় লেবা, কিছুই বাংলারে করতে পারবা না। বাংলার মানুষ সহ্য করতে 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 বহুত সহ্য কইরা এই স্বাধীনতা এনেছে। ষোলোটি বছর এই মনে মানুষ গেছে, একটা রাত ঘুমাইতে পারে নাই। আর তোমরা অনেক ওই কদিন কদিন আগে এমনি পল্টন মোড় কি পল্টন মোড়ের যে ঘটনা ঘটলো কয়দিন আগে গেছে শুক্রবারে, আজকে বিশেষবার গেছে শুক্রবার যে ঘটনাটা হইলো, হ্যাঁ, যখন পুলিশে যখন সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, তখন হ্যাঁ বাধা দিয়েছে, তারা মানতেছে না। যখন বাধা মানে না, তারা বাধারে অতিক্রম করে এমএটা ঢুকছে, ঢুকে সে আবার বাধা দিয়েছে, তারা মানে না, রাস্তায় তারা উঠতে। আমার মনে হয় কিশোরের দলের লোক, এরা দাড়ি দুড়ি লাইটা, বড় পাঞ্জাবি বিন্দা, চশমা বিন্দা, হেরা এই ঘটনা করতে চাইছে। হেরা সব জায়গায় আঘাত করতে চাইতেছে, সব জায়গায় হেরা ইমু করতে চাইতেছে। দুই হাজার ছয় সালে লাঠি বইটা দিয়া যেমন ঢাকা এই তাণ্ডব চালাইছিল, সারে বাংলাদেশের তাণ্ডব চালাইছিল, দুই হাজার ছয় সালে আড়াইশে অক্টোবর হেরা হেরা করার জন্য পরিকল্পনা পরিকল্পনা করতেছে। কিন্তু এই বাংলার জনগণ ছাড়বে না, বাংলার জনগণ তাদের দাঁত ভাঙার জবাব দিবে। কিন্তু তোমরা যেই পরিকল্পনা করো বাংলাকে ধ্বংস করতা পারবা না। আমরা সজাগ আছি, বাংলার জনগণ সজাগ আছে, তোমরাই দূরে যাবা। তার কারণ কি? বাংলার মানুষ রক্ত দিতে এসে, রক্ত দিতে শিখেছে, মানুষের ধৈর্য করতে করতে ধৈর্য ফল পেয়েছে, তাই আর কোনো কিছু করতে পারবা না। বাংলার জনগণ যে মাটির মতো নরম, আবার শক্ত হইলে ইস্পাতের মতো মজবুত। তাই আমি বলি, বাংলাকে যারা উচ্ছৃঙ্খল সৃষ্টি করতে আসতেছ, তোমাদেরকে বলি তোমরা সাবধান হয়ে যাও।